নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। সাত দিন হয়ে গেছে প্রুনিং করা। সাত দিন পরে কীরকম কি আমাদের প্রুনিংয়ের রেজাল্ট হয়েছে এবছরের, তো সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো। আমি বলেছিলাম যে হার্ড প্রুনিং করলে ভীষণ ভালো গাছের গ্রোথ হয়। হার্ড প্রুনিং আমি যে করেছি, আমার গাছের কীরকম গ্রোথ হয়েছে সাত দিনে, সেই ব্যাপারটা আপনাদেরকে দেখাবো। আজকে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কেন আমি হার্ড প্রুনিং করতে বলি। গাছ যদি ভালো থাকে তাহলে হার্ড প্রুনিং করলে বেস্ট হয়, ঠিক আছে। গাছ অবশ্যই ভালো থাকতে হবে। তো হার্ড প্রুনিংয়ের বেনিফিট কীরকম কী হয় আগে দেখুন। এই যে গাছটি দেখুন কীরকমভাবে আগে কাটা হয়েছে সেটা দেখুন, মানে কতটা হার্ড প্রুনিং করেছি সেটা আপনারা দেখতেই পাচ্ছেন। গাছের সেভেন্টি পারসেন্ট কেটে বাদ দিয়েছি, থার্টি পারসেন্ট পুরনো ডাল আমি রেখেছি। এই গাছের আমি ব্রাঞ্চ আপনাদেরকে গুনে দেখাবো যে কতগুলো ব্রাঞ্চ আগে ছিল। একটা ব্রাঞ্চ ছিল, দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, মানে মেন ছটা ব্রাঞ্চ ছিল। এবারে তার থেকে আরও বেশ কয়েকটা শাখা ব্রাঞ্চও রিলিজ হয়েছিল পরবর্তী সময়ে, সেটাও গুনে দেখাই। দেখুন এই যে ব্রাঞ্চ, এখান থেকে একটা হয়েছিল, এখানে দেখুন কোনো ব্রাঞ্চ রিলিজ হয়নি। এই ডালটাতেও কোনো ব্রাঞ্চ, শাখা ব্রাঞ্চ রিলিজ হয়নি। এই ডালটাতেও কোনো শাখা ব্রাঞ্চ রিলিজ হয়নি। এই জায়গা থেকে একটা শাখা ব্রাঞ্চ রিলিজ হয়েছিল, মানে এখানে একটা হলো, এখানে একটা, আর এই জায়গা থেকে একটা শাখা ব্রাঞ্চ ছিল, মানে মোট তিনটি শাখা ব্রাঞ্চ ছিল। এবারে আমি হার্ড প্রুনিং করলাম। হার্ড প্রুনিং করার পরে কটা করে ডাল হচ্ছে দেখুন। দেখুন এখান থেকে একটা শুট রিলিজ করছে, এই জায়গা থেকে একটা চোখ ফেটেছে, এই জায়গা থেকে দেখুন একটা চোখ ফেটেছে। তো এই ডালটাতে যদি ধরি, আগে কোনো রকমের এখানে ব্রাঞ্চ ছিল না, এখন এই জায়গাতে একটা, দুটো, তিনটে, চারটা, এখনই অবধি চারটা কিন্তু অলরেডি আমরা দেখতে পাচ্ছি। আরও বাড়বে, সংখ্যা আরও বাড়বে। এখন জাস্ট আমরা একদম সাত দিনের মাথায় ভিডিওটা করছি। এটা যখন চোদ্দো দিনের মাথায় ভিডিও করব তখনই ছবি অন্য হয়ে যাবে, ঠিক আছে। প্রত্যেকটা ব্রাঞ্চ থেকে সুন্দর সুন্দর যে দেখুন শ্যুটগুলো আসছে, সেই শ্যুটগুলো কিন্তু একটা গাছকে রেডি করতে ভীষণভাবে সাহায্য করে।
এই দিকে দেখুন শ্যুটগুলো একটু বড় হয়েছে, ঠিক আছে। দেখুন কত শ্যুট প্রত্যেকটা ডালে ডালে আসছে। তো তার জন্যই বন্ধুরা হার্ড প্রুনিং করতে বলা হয়। গাছ ভালো থাকলে সঠিক ফুড দিলে আর সঠিকভাবে ট্রিটমেন্টগুলো যদি আমরা জানি করতে পারি, তাহলে যদি আমরা হার্ড প্রুনিং করি সেক্ষেত্রে কিন্তু আমাদের গাছ অবশ্যই ভালো হবে, ঠিক আছে। এটা একদম মানে প্রত্যেকবার আমি করছি এবং দেখছি। যেমন ধরুন এই একটি গাছ, এই গাছে আমি মিডিয়াম প্রুনিং করেছি। তো মিডিয়াম প্রুনিং করার ফলে এই গাছের ব্রাঞ্চ রিলিজ হবে, অবশ্যই ওর চেয়ে বেশি ব্রাঞ্চ রিলিজ হবে, কিন্তু ফুলের সাইজ কোয়ালিটি সেরকম আসবে না। এটা আমি করতে পারিনি কারণ গাছটা একটু উইক ছিল, ঠিক আছে, গাছটা একটু উইক ছিল সেই কারণে করতে পারিনি। আরেকটি হার্ড প্রুনিং করেছি, দেখুন এখানে হার্ড প্রুনিং মানে এই গাছটার আরও দারুণ গ্রোথ নিচ্ছে, ঠিক আছে, মানে অনেকটা করে দেখুন শুটগুলো বেরিয়ে গেছে। তো গোলাপ গাছের প্রুনিং করা মানেই গাছকে ভালো রকমের খাবার দিতে হবে। মিনিয়েচার গোলাপের আমি হার্ড প্রুনিং করে দিয়েছি, ঠিক আছে, দেখাবো আপনাদেরকে। এটা মিনিয়েচার, তো এই মিনিয়েচারের আমি একদম হার্ড প্রুনিং করে দিয়েছি, গাছের সেভেন্টি পারসেন্ট বাদ দিয়ে দিয়েছি, থার্টি পারসেন্ট রেখেছি। তো সেই জায়গা থেকে দেখুন ব্রাঞ্চ রিলিজ দেখুন, একটা দুটো তিনটে চারটা, মানে এখনই অলরেডি চারটা দেখতে পাচ্ছি। এই জায়গায় দেখুন কতগুলো ব্রাঞ্চ নিয়ে নিয়েছে। তো এইরকমভাবে প্রত্যেকটা জায়গাতে জায়গাতে প্রচুর প্রচুর ব্রাঞ্চ নিচ্ছে। এবং খুব শীঘ্রই আপনাদেরকে আমি বেসাল স্যুট দেখাবো। এখনও পর্যন্ত আমার বাগানে বেসাল স্যুট আসেনি, তবে খুব শীঘ্রই আমি বেসাল স্যুট আপনাদেরকে দেখাবো, ঠিক আছে। প্রুনিং করেছি আমি, খাবার হিসাবে একবারেই খাবার দিয়েছি এখনও অবধি পনেরো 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 এনপিকে খাবার, আরেকবার দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। এই দুটি খাবার এখনও পর্যন্ত পড়েছে। ম্যাগনেসিয়াম সালফেট দিয়েছি পাতাগুলো যেগুলো আসবে সেই পাতাগুলো যাতে কুঁকড়ে না যায়, ঠিক আছে। এখনও পর্যন্ত পরিচর্যা যা যা হয়েছে সবটাই আপনাদের কাছে আমি তুলে ধরেছি, এখনও অনেক পথ বাকি। সব সময় প্রুনিং করার পরে মাটির ময়েশ্চার মেনটেন্স করতে হবে। মাটির ময়েশ্চার যদি ঠিক থাকে তাহলে সব সময় ভালো ব্রাঞ্চ রিলিজ হবে। আর যদি ব্রাঞ্চ প্রথম দিকে বেরোতে গিয়ে রোদের কারণে হতে পারে বা ড্রাইনেসের কারণে হতে পারে, যদি একবার শুকিয়ে যায় সেক্ষেত্রে কিন্তু সেই গাছ থেকে ভালো ব্রাঞ্চ আপনি আর নিয়ে আসতে পারবেন না। প্রত্যেকটা গাছে দারুণ ব্রাঞ্চ আসছে, এটাই হচ্ছে এখন সবথেকে ভালো একটা নিউজ যে এবছরের ওয়েদার খুব সুন্দর আছে কিন্তু গোলাপের জন্য।
প্রথম দিকে যখন নিম্নচাপ হচ্ছিল, বর্ষা ছিল, টানা বৃষ্টি হয়ে যাচ্ছিল, কিন্তু এখন একদম সারাদিন ব্যাপী রোদ দিচ্ছে, রাত্রের দিকে হালকা ঠান্ডা, ভোরের দিকে একটু ঠান্ডাটা বাড়ছে, শিশির পড়ছে, সবে মিলিয়ে প্রুনিং করার একটা দুর্দান্ত সময় কিন্তু আমরা পেয়ে গেছি এই দু হাজার চব্বিশের নভেম্বর মাসে। তো এটা দারুণ একটা সুখবর আমাদের যারা গোলাপ করি তাদের জন্য, ভীষণ ভালো রেজাল্ট দিচ্ছে। ঠিক আছে, যারা এখনও পর্যন্ত প্রুনিং করেননি তাদেরকে বলবো যে খুব শীঘ্রই প্রুনিং করুন। শুধু আপনারা অনেকেই বলছেন যে আপনি তো জমির গাছের ক্ষেত্রে বলছেন, দেখুন টবের গাছের প্রুনিং দেখুন, সব গাছের প্রুনিং এরকমভাবে হয়। হার্ড প্রুনিং মানে একদম হার্ড প্রুনিং, দেখুন কতটা হার্ড, দেখুন টবের গাছে তো আরও ভালো প্রুনিং করা যায়। ঠিক আছে, দেখুন গাছ, দেখুন গাছের বয়স বুঝতে পারছেন যে এই গাছটা যে খুব বেশি বয়সের গাছ নয়, এর কাণ্ড দেখলেই বুঝতে পারছেন। তো সেই গাছেও দেখুন আমি পুরো একদম হার্ড প্রুনিং করেছি। এই গাছটা দেখুন, গাছটা কিন্তু খুব বড় গাছ নয়, এই গাছকেও আমি কিন্তু হার্ড প্রুনিং করেছি। মাটি ঠিকঠাকভাবে রেডি করতে হবে টবের গাছের জন্য। এক ভাগ মাটি, এক ভাগ বালি আর এক ভাগ গোবর সার, এই দিয়ে মাটি করুন। চকের গুঁড়ো বা খড়ি মাটির গুঁড়ো অ্যাড করুন, যাতে করে মাটির পিএইচ লেভেলটা ঠিক থাকে। দেখবেন প্রুনিং করার পরে সুন্দর সুন্দর শুটগুলো তাড়াতাড়ি রিলিজ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে গোলাপ গাছের প্রুনিং। যারা বলছেন যে টবের গাছে প্রুনিং করা অনেকটা কষ্টে, তাদেরকে বলবো একদমই কিছু কষ্টের নেই। যদি সঠিক ব্যাপারগুলো বুঝতে পারেন তাহলে কিন্তু প্রত্যেকেই টবের গাছেও কিন্তু দারুণ প্রুনিং করতে পারবেন। টবের গাছ হোক বা জমির গাছ হোক, গোলাপ গাছ মানেই একই ব্যাপার, সব কিছু একই চলবে। টবে কতটা কেটেছি দেখুন, জমির গাছগুলো বরং ওর চেয়ে কম কেটেছি, টবে এর চেয়ে বেশি কাট দিয়েছি, অনেক বেশি কাট আছে। ঠিক আছে, টবের গাছে খাবারটা আমি ঠিকঠাকভাবে দিতে পারি, কারণ টবের গাছে খাবারটা সঠিকভাবে যদি আমরা দিতে পারি খাবারটা কুইক নিতে পারে। কিন্তু যেহেতু জমির গাছে শিকড় অনেক দূর পর্যন্ত থাকে, বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে শিকড় থাকে, খাবার দেওয়ার সঙ্গে সঙ্গে সেই খাবারটা গাছ নিতে পারে না, ফলে কাজটা করতে লেট করে। তার জন্য প্রুনিংটা টবের গাছে খুব ভালো হয়। জমির গাছে প্রুনিং তো হয়, অবশ্যই হয় এবং খুব ভালো রকমের প্রুনিং হয়, মানে খারাপ হয় এটা একদমই বলবো না। তবে টবের গাছে প্রুনিং করা এবং তার পরবর্তী রেজাল্ট পাওয়ার ব্যাপারটা অনেক বেশি কুইক হয়। ঠিক আছে, তো আপনারা টবে যারা গাছ করছেন তারা অবশ্যই প্রুনিং করুন। এই রকমভাবে প্রুনিং করতে না পারলেও মিডিয়াম প্রুনিং করুন, এই রকমভাবে প্রুনিং করুন। সব রকমের প্রুনিংয়ের মোটামুটি আমি দেখাচ্ছি। তো হার্ড প্রুনিং, আর একটা হার্ড প্রুনিং দেখাবো। দেখুন হার্ড প্রুনিং, কী রকমভাবে হার্ড প্রুনিং হয়েছে দেখুন। দেখুন অনেক পুরনো গাছ, এটা প্রায় পাঁচ বছরের উপরের একটি গাছ, কীরকমভাবে কাটিং করেছি দেখুন। কোনো বাড়তি সরু এই সমস্ত ডাল আমি কিন্তু রাখিনি, সম্পূর্ণ কেটে দিয়েছি। যখন গাছ খাবার পাবে আবার নতুন করে গাছ ডাল রিলিজ করে দেবে, কোনো অসুবিধা কিছু করবে না। তো এই হচ্ছে প্রুনিং। পনেরো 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 ওই খাবারটা সুফলা এনপিকে ওই খাবারটা দিয়েই আমি করেছি। আর একবার দিয়েছি ম্যাগনেসিয়াম সালফেট। যেদিন পনেরো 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 দিলাম তার থেকে দশ দিন পরে গিয়ে আরেকবার পনেরো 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 দেবো এবং আরেকবার ম্যাগনেসিয়াম সালফেট দেবো। তারপরে গাছের আলাদা খাবার, আলাদা সমস্ত রুটিন সব কিছু স্টার্ট হবে, সেটা নিয়ে অবশ্যই ভিডিও পাবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকবেন। আজ এটুকুই।